তো ফ্রেন্ডস, আজকে কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে নিশকা, এই যে নিশকা ব্র্যান্ডের রয়েছে, নিশকা ব্র্যান্ড না ক্যাটালগ। ওকে, খুব সুন্দর কিন্তু, দেখো এদিকে আসো। এটা কিন্তু মানে কটন না সিল্ক টাইপের মধ্যে আরি কাজ করা, তার মধ্যে সিকোয়েন্স করা রয়েছে। অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, তো এটা হচ্ছে পিছনটা, ব্যাক পার্টটা, এটা কিন্তু সিল্কের মধ্যে রয়েছে। আর হাতাটা হচ্ছে নিচে, আর সালোয়ারটা, আচ্ছা সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ পিওরের মধ্যে চলে আসবে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়না,
ওড়না কইলে
আচ্ছা ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। প্রাইস হচ্ছে 3250 টাকা নাকি?
32 নাকি 35?
তো প্রাইস হচ্ছে 3250 করে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন। তো এটা হচ্ছে নিশকা ব্র্যান্ডের।
50 টাকা।
ওকে,
দাদা সকালবেলা করতে গেছে,
তো আরেকটা কালার দেখাচ্ছি।
এখন তো সকাল।
আচ্ছা এটা হচ্ছে অন্য একটা কালার, এই যে দেখুন। তো এটা হচ্ছে নিচের কাজটা, আর প্রত্যেকটাতে কিন্তু সুতোর কাজ করা রয়েছে, এই যে দেখুন।
49 না?
তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 3250 টাকায়। কিন্তু এগুলো, এটা কিন্তু সিল্কের উপরে আসবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতাটা হচ্ছে এটা,
আপনার কি লাগবে? নুসরাত বুটিক্স,
না, শাল দেখতেছিলাম।
নুসরাত বুটিক্সের শাল আছে, আসেন আমার সাথে আসেন।
না, নেওয়া হয়েছে ওখান থেকে।
হয়েছে না ভাই? আসেন।
আর স্যালোয়ারটা চলে আসবে সিল্কের মধ্যেই, আর ওনাটা হচ্ছে এটা। তো প্রাইস পড়বে হচ্ছে 3250। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা সালোয়ারটা। সালোয়ারটার কাপড় কিন্তু অনেক সুন্দর, অনেকটা সিল্কি টাইপের। আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 3250। তো এটা হচ্ছে গ্রিন টাইপের মধ্যে একটু, পুরোটা কিন্তু সুতোর কাজ করা। আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা, মানে 3250 টাকা আর কি। আচ্ছা, এটা হচ্ছে রেড এর মধ্যে আছে, রেড যে মিষ্টিটা হয় সেটা, এটা দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কিন্তু সাজান ব্র্যান্ডেরই নিশকা ক্যাটালগ আর কি। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 3250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ার,
এখানে কেরামতি।
আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা। আচ্ছা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা কিন্তু সিল্কের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে হাতাটা, স্যালোয়ারটাও কিন্তু সিল্ক টাইপের মধ্যে একটা ফ্যাব্রিক্স এর মধ্যে চলে আসবে। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, মানে পিওরের মধ্যে আছে। আর হচ্ছে ওড়নাটা হচ্ছে জর্জেটের। আচ্ছা, তো প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি আমি, এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 208 209 সুবাস্তু আরামা সেন্টার, তৃতীয় তলা। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে।
ওকে,
আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আর এই দুটো নাম্বার, ইমো নাম্বার রয়েছে, আপনারা শপে কল দিতে পারেন বা সেভ করে ইমোতেও অনলাইনে পারচেস করতে পারেন।
বাস যেটা দিছে তাকে এটাই বাস, এটা আগে বাস।